কোথায় যাবি ঠাম্মি খাচ্ছে তোর খাওয়া হয়ে গেছে হ্যাঁ কোথায় যাবি এখন বল আমাকে বল হ্যাঁ তাহলে তাহলে কোথায় বল আমার আমি কি বলেছি যে কিসের জন্য কোথায় যাবি সেটা বলে যেতে হবে তো আচ্ছা ঠিক আছে যা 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 কি দেখাচ্ছ মাছ ভাজা কাঁচা মাছ ভাজা কাঁচা আর মা খাচ্ছে হচ্ছে কি পেঁয়াজ কালি আমিও খাচ্ছি পেঁয়াজ কালি পেঁয়াজ কালি আলু দিয়ে ভাজা আর সাথে কাতলা মাছ দারুণ রেসিপি কাকে ও এই পাগল ওই দেখ কাটা কাটি ছাড়া ওর কোনো কাজ নেই ওরে বলা বেকার বুঝেছো ওরে বলে কোনো লাভ নেই দাঁড়াও ওর বড় আমি খাঁচা বানিয়ে দিচ্ছি ঠিক আছে কী দিয়ে নিচ্ছ কি তরকারি আলু বেগুনের মানে বুঝলাম না বেশি মাগুর দিয়ে আলু বেগুন দিয়ে ভাজা জিরে দিয়ে তাই তো বেগুন বন্ধুরা আর আমি এদিকে খাচ্ছি ওইটা দিয়ে ঠিক আছে দেশি মাগুরের মাথা ঠিক আছে জবরদস্ত তোমার কাটা কাঁটা চলছে এখনো মানে কাতলা মাছের কাটা তাই তো এখনো মাগুর পর্যন্ত পৌঁছাওনি এদিকে একদম দারুণ পরিবেশ ঠান্ডা ওয়েদার আর এইদিকে বদমাইশ বদমাইশি করছে ঠিক আছে না ও তো কেটে দেবে সব কেটে দেবে ও কিচ্ছু থাকবে না ওর নাম গ্রেপারে হ্যাঁ মা কি দেখাচ্ছ মাগুর মাছ বেগুন দিয়ে মাকড়া বেগুন দিয়ে দেশি মাগুর তাই তো কুলি বেগুন পাওয়া যায় কিন্তু এখন নর্মালি সেরকম ভাবে পাওয়া যায় না মাঝে মধ্যে পাওয়া যায় বুঝেছো না ওঠেনি এখনো নতুন আলু ওঠেনি উঠলে দুই এক জায়গায় দেখেছি আমি বড় বড়। তাও বোম্বের বোম্বের আলু ঠিক আছে খেতে হবে ছোট আলু দিয়ে হচ্ছে কি বলতো কোয়েল পাখির ডিম ওই যে হাঁসের ডিম নিয়ে এসছে আর দেশি দেশি মুরগির ডিম নিয়ে কিন্তু আজকে একদম পিওর দেশি মুরগির যাকে কি দিয়ে খাচ্ছ মাগুর দিয়ে বেগুন মাগুর বেগুন দেশি মাগুর দিয়ে তাই তো দেশি মাগুর আমরা ওই সব হাইব্রিড টাইব্রিড খাই না আর আমি খাচ্ছি কি দিয়ে বন্ধুরা লাস্ট রেসিপি যেটা সেটা হচ্ছে কাতলা মাছের পাতলা ঝোল না পাতলা হালকা পাতলা তবে এগুলো এটা হচ্ছে ইয়ের কাতলা বিলাসপুরের কাতলা এগারো কিলো এটার কাতলা তার থেকে কেটে আমি এক কিলো এনেছিলাম তো মাস্টার সু